আসসালামু আলাইকুম, আমি Amit Hassan, Kushtia government central কলেজে পড়ালেখা করছি সেকেন্ড ইয়ারে। তো আমি আজকে একটা ছোট বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে Zoology পঞ্চম অধ্যায়, শোষণ ও শ্বাসক্রিয়া। শোষণ ও শ্বাসক্রিয়া ভিতরে গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট important topic আছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শোষণের স্নায়বিক নিয়ন্ত্রণ। পঞ্চম অধ্যায় মানুষের শ্বাস ও শোষণ, মানে শোষণ এবং শ্বাসক্রিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সিকিউ, যেটা গ নাম্বারে আসে। তার ভিতরে আছে মানুষের স্নায়বিক নিয়ন্ত্রণ। শোষণে শোষণে শোষণ কাজে মানুষের স্নায়বিক নিয়ন্ত্রণ, শোষণ কাজে মানুষের শোষণ কাজে শোষণ কাজে শোষণ কাজে মানুষের স্নায়বিক নিয়ন্ত্রণ, স্নায়বিক নিয়ন্ত্রণ। তো মানুষের শোষণ শোষণ কাজের ক্ষেত্রে শোষণতন্ত্র, শোষণ কেন্দ্রে চারটি কেন্দ্র রয়েছে। শোষণতন্ত্রে চারটি কেন্দ্র রয়েছে। চারটি কেন্দ্রের ভিতরে এক নাম্বার অ্যানোসিস্ট কেন্দ্র, অ্যানোসিস্ট অ্যানোসিস্ট কেন্দ্র, দুই নাম্বার নিউমোটক্সিক কেন্দ্র, নিউমোটক্সিক কেন্দ্র, নিউমোটক্সিক কেন্দ্র, তিন নম্বর শোষণ প্রশ্বাস ও চার নম্বর শোষণ নিঃশ্বাস, নিঃশ্বাস কেন্দ্র, প্রশ্বাস কেন্দ্র এবং নিঃশ্বাস কেন্দ্র। অ্যানোসিস্ট কেন্দ্র, নিউমোটক্সিস কেন্দ্র, প্রশ্বাস কেন্দ্র এবং নিঃশ্বাস কেন্দ্র। তো এই প্রথম দুটো অ্যানোসিস্ট কেন্দ্র এবং নিউমোটক্সিস কেন্দ্র, এই দুটো থাকে পন্সে। মানুষের এই দুইটা এই দুটোর অবস্থান হচ্ছে পন্সে, আর এই দুটির অবস্থান মেডুলায়। এই দুটির অবস্থান হচ্ছে পন্স এবং মেডুলায়। মানুষের শোষণ কেন্দ্রে শোষণ কাজে যখন স্নায়বিক নিয়ন্ত্রণ হয় তখন এই দুটো এই মানে এই চারটা কেন্দ্র এদের পন্স এবং হচ্ছে মেডুলায় অবস্থান করে, যার মাধ্যমে মানুষ প্রশ্বাস এবং নিঃশ্বাস সম্পাদন করে থাকে। যখন হচ্ছে উদ্দীপনা মানে সক্রিয় হয় তখনই প্রশ্বাস কেন্দ্র পরিচালিত হয়, আর নিউমোটক্সিস কেন্দ্র যখন সক্রিয় হয় তখন হচ্ছে নিঃশ্বাস কেন্দ্র কেন্দ্র মানে মানুষ নিঃশ্বাস নেয়, নিঃশ্বাস গ্রহণ করে। তো তার ভিতরে এটা হচ্ছে মানুষের এটা হচ্ছে মানুষের মস্তিষ্ক, মস্তিষ্কের মস্তিষ্কের সামনের অংশ, মানে আমাদের এটা সামনের অংশ। এটা হচ্ছে পন্স, এটা পন্স, এটা মেডুলা, পন্স আর মেডুলা। এটা হচ্ছে পন্স এবং পন্স মেডুলা। এটা এই যে এটা হচ্ছে অ্যানোসিস্ট কেন্দ্র, এটা হচ্ছে অ্যানোসিস্ট কেন্দ্র, এটা অ্যানোসিস্ট কেন্দ্র, এটা প্রশ্বাস, প্রশ্বাস কেন্দ্র, এটা নিউমোটক্সিস কেন্দ্র, এটা নিউমোটক্সিস কেন্দ্র, আর এটা আছে নিঃশ্বাস কেন্দ্র, আর এইগুলো আছে স্নায়ু, এটা মস্তিষ্ক। তো এই এই পুরো চক্র স্নায়বিক নিয়ন্ত্রণটা স্নায়বিক নিয়ন্ত্রণটা সংঘটিত হবে যখন যখন হচ্ছে রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাবে, যখন রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাবে, রক্তে যখন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাবে তখন তোমার অ্যানোসিস্ট কেন্দ্র উদ্দীপনা মানে উদ্দীপিত হবে, অ্যানোসিস্ট কেন্দ্র উদ্দীপিত হবে, উদ্দীপিত হবে, অ্যানোসিস্ট কেন্দ্র উদ্দীপিত হবে। অ্যানোসিস্ট কেন্দ্র উদ্দীপিত উদ্দীপনায় সাড়া দেওয়ার ফলে প্রশ্বাস কেন্দ্র যখন সক্রিয় করবে, প্রশ্বাস কেন্দ্র সক্রিয় হওয়ার পরে ভেগাস স্নায়ু, ভেগাস স্নায়ুতন্ত্রের মাধ্যমে, ভেগাস স্নায়ু তন্ত্রের মাধ্যমে, ভেগাস স্নায়ুতন্ত্রের মাধ্যমে ডায়াফ্রাম, মানুষের শরীরে, মানুষের শরীরে ডায়াফ্রাম এবং ডায়াফ্রাম প্লাস হচ্ছে ইন্টারকোস্টাল পেশি, ইন্টারকোস্টাল পেশি, ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি, ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি সংকোচন হবে। এই দুটো পেশি সংকোচন সংকোচন হয়, সংকোচন হওয়ার ফলে ফলে সংকোচন হবে, তখনই আমি প্রশ্বাসটা, তখনই হচ্ছে প্রশ্বাস, মানুষ প্রশ্বাস গ্রহণ করবে এবং প্রশ্বাসটা প্রশ্বাস নিতে পারবে, তার আগে পারবে না। এবার আছে ইন্টারকোস্টাল পেশি। ইন্টারকোস্টাল পেশিটা হচ্ছে মানুষের শরীরে বক্ষে যখন মানুষের শরীরে, মানুষের শরীরে, মানুষের শরীরে বক্ষের, বক্ষের মাঝখানে যে ফাঁকা স্পেস মানে ফাঁকা যে জায়গাটা থাকে সেটা হচ্ছে ইন্টারকোস্টাল পেশি। মানুষের শরীরে বক্ষের মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকে সেটা হচ্ছে ইন্টারকোস্টাল পেশি। এই যে এই যে মানে দুটো বক্ষের মাঝখানে, দুটো বক্ষের মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এটা হচ্ছে ইন্টারকোস্টাল পেশি। এই পেশিটার নাম হচ্ছে ইন্টারকোস্টাল পেশি। এই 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 পেশিটার নাম হচ্ছে ইন্টারকোস্টাল পেশি। পেশি। তো যখন হচ্ছে প্রশ্বাস কেন্দ্র আবার আবার যখন হচ্ছে একই সাথে প্রশ্বাস এবং নিঃশ্বাস কেন্দ্র একসাথে এদের কাজ করতে পারবে না, স্নায়বিক স্নায়বিক উদ্দীপনায় সাড়া দিতে পারবে না। যখন প্রশ্বাস কেন্দ্র, প্রশ্বাস কেন্দ্র যখন হচ্ছে প্রশ্বাস কেন্দ্র যখন ভেগাস স্নায়ুতন্ত্রের মাধ্যমে বায়ু স্ফীত চাপ বেশি হবে, ভেগাস স্নায়ুতন্ত্রের মাধ্যমে যখন বায়ু স্ফীতি চাপ, বায়ুর স্ফীতি চাপ যখন বায়ুর স্ফীতি চাপ যখন বৃদ্ধি পাবে তাহলে তখন অ্যানোসিস্ট কেন্দ্রকে আবার উদ্দীপিত করবে। অ্যানোসিস্ট কেন্দ্র তখন নিউমোটক্সিস কেন্দ্র অ্যানোসিস্ট কেন্দ্রকে মানে উদ্দীপনায় সাড়া দেবে, নিউমোটক্সিস কেন্দ্র অ্যানোসিস্ট কেন্দ্রকে উদ্দীপিত মানে উদ্দীপিত করবে, উদ্দীপিত করার ফলে উদ্দীপিত করবে এবং উদ্দীপিত করার ফলে নিউমোটক্সিস কেন্দ্র অ্যানোসিস্ট কেন্দ্রকে কেন্দ্রকে শ্বাস প্রশ্বাস করার জন্য মানে শ্বাসের মানে প্রশ্বাসের জন্য বন্ধ করে দেবে। তখন নিউমোটক্সিস কেন্দ্র নিঃশ্বাস কেন্দ্রকে নিউমোটক্সিস কেন্দ্র নিঃশ্বাস কেন্দ্রকে কেন্দ্রকে সক্রিয় করবে। নিঃশ্বাস কেন্দ্র তখন তখন আবার ডায়াফ্রাম এবং মানুষের শরীরে ডায়াফ্রাম প্লাস ইন্টারকোস্টাল পেশির সাহায্যে ডায়াফ্রাম ও ইন্টারকোস্টাল পেশি, ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশির সাহায্যে তখন আর সংকুচিত হবে না, তখন আর সংকোচন হবে না, তখন হচ্ছে রিল্যাক্স বা শিথিল হবে, রিল্যাক্স বা শিথিল হবে, রিল্যাক্স বা শিথিল হবে, যার ফলে নিঃশ্বাস হবে, যার ফলে নিঃশ্বাস নিঃশ্বাস মানুষ নিঃশ্বাস নিতে পারবে। তো এখানে বোঝা যাচ্ছে যে একই সাথে মানুষের যখন শোষণ কাজে যখন স্নায়বিক নিয়ন্ত্রিত হয়, নিয়ন্ত্রণ হয়, তখন মানুষের একই সাথে প্রশ্বাস বা নিঃশ্বাস হয় না। মানে মানুষের মস্তিষ্কে, মানুষের মানুষের শরীরে মানুষের শরীরে শোষণ কেন্দ্র চারটে রয়েছে, পঞ্চে দুইটা, পঞ্চে পঞ্চে দুইটা, প্রথম দুটো হচ্ছে অ্যানিস্টিক কেন্দ্র এবং হচ্ছে নিউমোটক্সিস কেন্দ্র, এই দুটো কেন্দ্র কেন্দ্র পঞ্চে অবস্থিত, এবং বাকি যে দুটো কেন্দ্র মেডুলায় অবস্থিত সেটা হচ্ছে প্রশ্বাস এবং নিঃশ্বাস। সো যখন হচ্ছে মানুষের এসে মানুষের যখন হচ্ছে অ্যানিস্টিক কেন্দ্র এবং মানে মানুষের যখন রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি হবে, রক্তে যখন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি হবে তখন অ্যানিস্টিক কেন্দ্রকে উদ্দীপিত করবে, অ্যানিস্টিক কেন্দ্র উদ্দীপনা উদ্দীপনায় সাড়া দিয়ে প্রশ্বাস কেন্দ্রে কেন্দ্রকে সক্রিয় করবে, প্রশ্বাস কেন্দ্রকে সক্রিয় করবে, প্রশ্বাস কেন্দ্র তখন ভেগাস স্নায়ুতন্ত্রের মাধ্যমে তাদের ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি সংকোচন করবে। ভেগাস স্নায়ুতন্ত্র মানুষের শরীরে এখানে বারো জোড়া কর্টেক্স স্নায়ুতন্ত্র রয়েছে, তার ভিতরে বারোটি বারোটি বারো জোড়া কর্টেক্স স্নায়ু রয়েছে, যে তার মধ্যে ভেগাস স্নায়ু দশ নম্বর, এটা কিন্তু হচ্ছে এটা হচ্ছে দশ নম্বর স্নায়ু, এটা হচ্ছে দশ নম্বর স্নায়ু, মানে মানুষের শরীরে দশ নম্বর মানে দশম জোড়া, যার ফলে ডায়াফ্রাম এবং মানুষের শরীরে ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি সংকুচিত হবে, সংকোচন হবে, সংকোচন হওয়ার ফলে মানুষ কিন্তু প্রশ্বাস নিতে পারবে। এবং ইন্টারকোস্টাল পেশি, ইন্টারকোস্টাল পেশি হচ্ছে দুইটা মানে মানুষের বক্ষের আর কি, মানে মানুষের বুকের ভিতরে মানে বক্ষের মানে দুইটা দুইটা হাড়ের মাঝখানে যে ফাঁকা জায়গা সেটা হচ্ছে ইন্টারকোস্টাল পেশি, এই যে মানে দাগানো যে অংশটা এটা হচ্ছে ইন্টারকোস্টাল পেশি। তো প্রশ্বাস কেন্দ্র যখন মানুষের একই সাথে প্রশ্বাস এবং নিঃশ্বাস কেন্দ্র সংগঠিত হতে পারে না, যখন মানুষের তখনই প্রশ্বাস কেন্দ্র নিঃশ্বাস নিতে পারবে যখন প্রশ্বাস কেন্দ্র মানে অ্যানিসিস কেন্দ্র দমিত হবে, অ্যানিসিস কেন্দ্র তখনই দমিত হবে যখন প্রশ্বাস কেন্দ্র বায়ুতে স্ফীত চাপ বৃদ্ধি করবে এবং মানে বৃদ্ধি করার পর অ্যানিসিস কেন্দ্র নিউমোটক্সিস কেন্দ্রকে যখন নিউমোটক্সিস কেন্দ্র যখন অ্যানিসিস কেন্দ্রকে আবার উদ্দীপিত করার ফলে নিউমোটক্সিস কেন্দ্র যখন অ্যানেস্থেটিক কেন্দ্রকে উদ্দীপনা মানে উদ্দীপিত করার ফলে যখন হচ্ছে দমিত হবে অ্যানেস্থেটিক কেন্দ্র বন্ধ হবে এবং এবং নিউমোটক্সিস কেন্দ্র পরবর্তীতে নিঃশ্বাস কেন্দ্রকে সংকোচন করবে, মানে সক্রিয় করবে। নিউমোটক্সিস কেন্দ্র নিঃশ্বাস কেন্দ্রকে সক্রিয় করার ফলে ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি তখন প্রশ্বাসের মধ্যে সংকোচন হবে না, রিল্যাক্স বা শিথিল হবে। শিথিল হওয়ার পরে মানুষ নিঃশ্বাস কেন্দ্র মানে যে মানুষের নিঃশ্বাস মানে মানুষ নিঃশ্বাস নিতে পারবে বা নিঃশ্বাস সক্রিয় হবে। এইভাবে মানুষের শোষণ কাজে মানে শোষণ কাজে মানুষের স্নায়বিক নিয়ন্ত্রিত হয়ে থাকে। তো আজকে যে ছোট একটা টপিক নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে শোষণ কাজে মানবিক স্নায়ু, মানুষের স্নায়বিক নিয়ন্ত্রণ, মানুষের শোষণ কাজে মানুষের স্নায়বিক নিয়ন্ত্রণ, এটা কিন্তু গ নাম্বারে আসে। এই যেটা পুরোটুকু আলোচনা করলাম এইটুকুর ভিতরে ভিতরে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যদি হচ্ছে ইন্টার ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি সংকুচিত হলেই প্রশ্বাস কিন্তু নিতে পারবে মানুষ, তার আগে কিন্তু প্রশ্বাস নিতে পারবে। আর একই সাথে কিন্তু প্রশ্বাস এবং নিঃশ্বাস কিন্তু একসাথে নিতে পারে না মানুষ। সো নিঃশ্বাস কেন্দ্র নিঃশ্বাস কেন্দ্র যখন সক্রিয় হবে, ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি কিন্তু তখন কিন্তু রিল্যাক্স মানে শিথিল হবে, এবং ডায়াফ্রাম এবং ইন্টারকোস্টাল পেশি যখন শিথিল হবে তখনই কিন্তু নিঃশ্বাস কার্যক্রম মানুষ নিতে পারবে। তো আজকের মতো এটাই, আমি যে মানে আমি যেটা পড়ছি, যেভাবে পড়ছি আমি সেভাবে যার কাছ থেকে যেভাবে পড়ছি, যেভাবে আমি আয়ত্ত করছি আমি সেটাই শুধুমাত্র জানানোর চেষ্টা করলাম। এভাবে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চেষ্টা করবো আস্তে আস্তে এভাবে আরও ভালো ভালো কিছু ভিডিও, মানে আমি যেভাবে শিখছি এগুলো মানুষকে আরও শেখানোর জন্য, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আরও চেষ্টা করবো। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।